আসসালামু আলাইকুম। যারা চাচ্ছেন একটা স্মার্ট ওয়াচ কিনলে সাথে সাতটা আটটা বেল্ট থাকবে কালারফুল এবং একটা স্মার্ট ওয়াচ সাথে একটা কভার থাকবে, তো তাদের জন্য এই ভিডিওটা। এটার সাথে কিন্তু আপনারা একসাথে আটটা বেল্ট পাবেন। দেখেন আটটা বেল্টে কিন্তু চমৎকার চমৎকার বেল্ট, এক একটা কালারও কিন্তু খুবই চমৎকার, বেল্টগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর। তো এটার সাথে কিন্তু আটটা বেল্ট আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা বেল্ট আছে। একটা রংধনু, একটা হলো চেনের স্টেপ, আর বাকিগুলো ফেব্রিকের আছে। আর উনপঞ্চাশ এমএম একটা স্মার্ট ওয়াচ থাকবে, আর সাথে থাকবে একটা কভার, আর সাথে আছে একটা ওয়্যারলেস চার্জার চার্জিং এর জন্য। ঘড়িটা কিন্তু খুবই চমৎকার কোয়ালিটি, পিছনে এই যে নাট আছে, তারপরে স্টেপ লক আছে, এটা কিন্তু সকল ফিচার পাবেন। এটা অন করে আমরা একটু অন করে দেখাই, এই দেখেন অন হয়েছে। এটা হলো স্পোর্টস বাটন, এই কমলা কালার এটা স্পোর্টস বাটন। তো এই যে দেখেন এখানে কিন্তু সকল ফিচার আছে। টাচ কোয়ালিটিও কিন্তু খুবই চমৎকার touch quality, calling feature, heartbeat sensor, blood oxygen, Facebook notification, WhatsApp notification, সকল নোটিফিকেশন আসবে, গেমস খেলা যাবে, ক্যালকুলেটর, ক্যালেন্ডার, সব অপশন আছে এটার ভিতরে। আর ওয়াচ ফেস তো আছে, আপনার কাস্টমাইজও করে নিতে পারবেন অ্যাপসের সাথে সেটিং করে। এটার মডেল নাম্বার হলো আলট্রা ওয়াই আশি এইট প্লাস ওয়ান। তো যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এটা অর্ডার করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার মেসেজ করে দিলে আমরা আপনার ঠিকানাটা হোম ডেলিভারিতে পাঠিয়ে দিব। তো আমাদের পেজে কিন্তু আরও অসংখ্য ভিডিও রয়েছে, আমাদের পেজ থেকে ঘুরে আসবেন। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।